তারপরে তো ১৫-১৬ বছর পালায় পালায় ছিলাম, মাত্র ৩ বার জেলে ছিলাম, মাত্র এখনও ৫৩টি মামলা আছে। তারপরে তো রাজনীতি বাদ দিই নেই, ক্যাডেট কলেজে পড়ছি, মেডিকেলে পড়ছি। আমাদের একটা পারিবারিক ঐতিহ্য আছে। আমার বাবা ৪৩ থেকে ৮৮ সাল ৪৫ বছর চেয়ারম্যান ছিল। তারপর ৭৯ সালে সে ধানের শীষে এমপি হয়, ৯০ সালে সে মারা যায়। আমার ছোট ভাই বিপ্লব ২ বার চেয়ারম্যান ছিল, একবার ভাইস চেয়ারম্যান ছিল। আমরা একটা রাজনীতি পরিবারের সন্তান, কিন্তু এখন ভালো মানুষ তো রাজনীতি করতে পারে না। ১৫-১৬ বছর পালায় পালায় থাকলাম, এখনও ভাগ্যে কী আছে জানি না, কবে ইলেকশন হবে তাও জানি না। তো কুটুরিয়া একটা ঐতিহ্যবাহী গ্রাম, আমাকে অনেকে আবার ভয় দেখায়, কথাবার্তা হিসাব করে কোয়েন, ২২ জন পীর আছে, বুঝছেন, খুব সাবধানে পাও ফেলেন, সাবধানে কথাও সাবধানে কোয়েন, এটা আমার মনে আছে। তো সেজন্য বেশি কথা বলবো না, আপনারা আমার জন্য দোয়া করেন যাতে আমি হয়তো কিছুক্ষণ আছি আপনাদের সাথে, কিন্তু মনোযোগ নষ্ট করতে চাই না। হয়তো দুই চারটা গান টান শুনে আমরা যাব, কিন্তু আপনারা যে উদ্দেশ্য নিয়ে আসছেন আপনাদের সেই উদ্দেশ্য যেন সফল হয়। আর এই যে যা উসিলায় আপনারা এখানে সমবেত হন প্রতি বছর বছর, এখন আমার দোয়া তো কাজ হবে না, সে যেন আমাদের জন্য, আমার জন্য, আপনাদের জন্য দোয়া করে যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি এবং মানুষের সেবায় কাজ করতে পারি, জীবন পাড়ি দিতে পারি। সবাইকে আমার শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম। আচ্ছা, বসে একটা জায়গা দেন, অসুবিধা নেই।
তো ধন্যবাদ। আজকে যিনি প্রধান আকর্ষণ, প্রধান অতিথি আমাদের মাঝে সুন্দর বক্তৃতা দিয়েছেন, তো উনি কিছুক্ষণ আমাদের মাঝে থাকবেন, হয়তো দুই একটা গান শুনবেন। ধন্যবাদ সবাইকে।
Hello hello.
করে আজকের এই গান জয়নাল বাবা, বাদশা বাবা, ওনাদের স্মরণ করে একটি গান ঘরেই আমার এক বাবাজি বলেছিলেন গাওয়ার জন্য, দয়ালি গান। আমি ওই গানটি রাখি। এরপর আমাদের সম্মানিত প্রধান অতিথি সহ আরও যারা আছেন, অনেক ব্যস্ত মানুষ, খুব কষ্ট নিয়ে কয়েকটা কথা বলেছে। আসলে মালিক সত্যের পথে সবসময়, যদিও একটু সাময়িক কষ্ট হয়, কিন্তু সুখ থাকবেই যদি সেটা সঠিক হয়। ১৫-১৬ বছরে অনেক কষ্ট করেছে। সবচাইতে ভালো লাগলো কত শুকরিয়ার সাথে বলল, মাত্র ৫৩টা মামলা, বেশি না। চিন্তা করেছেন মানুষ কতটুকু উধার হলে এমন কথা বলতে পারে।
আমি আজ পর্যন্ত থানা পর্যন্ত যাইনি, এরপরও ভিতরে মনে হয় থানার মধ্যে জানি কি না কি আছে। একটা মানুষের নামে ৫৩টা মামলা, চিন্তা করা যায়? মালিক আপনাকে মুক্ত করুক, আল্লাহ পাক সঠিক ফয়সালাকারী, উনি যেন সঠিক ফয়সালা করে দেন। দোয়া রইল, সবাই দোয়া করবেন, যে সঠিক তার পাশে আপনারা থাকবেন, এটাই বলবো। আপনাদের চাইতে ভালো কেউ চিনেন না সালাউদ্দিন সাহেবকে, তার জন্য বলবো আপনারা যেটা বিবেচনা করবেন সেটাই যেন হয়। সুন্দর পরিবেশ দিয়েছেন, সুন্দরকে আল্লাহ পছন্দ করে, আপনারাই তার বড় প্রমাণ। আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাইকে। তুমি তারাইয়া দিও না জয়নাল বাবা, কাতরে বিনয় করি। তুমি তারাইয়া দিও না বাদশা বাজান, কাতরে বিনয় করি। আমি তোর দয়ার ভিখারি, দ্বার খুলে দাও ভরিয়া ভরি, আমি তোর দয়ার ভিখারি। দ্বার খুলে দাও ও দয়াল, আমি তোর দয়ার ভিখারি। তুমি তারাইয়া দিও না বাজান, কাতরে বিনয় করি। তুমি তারাইয়া দিও না বাদশা বাবা, কাতরে বিনয় করি। আমি তোর দয়ার ভিখারি, দ্বার খুলে দাও ও দয়াল, আমি তোর দয়ার ভিখারি। দ্বার খুলে দাও ও দয়াল, আমি তোর দয়ার ভিখারি। ভিখারি আজ খাড়া দরজায়, অফুরান্ত ভান্ডার হইতে বাজান দাও কিছু আমায়। ভিখারি আজ খাড়া দরজায় বাদশা বাবা, অফুরান্ত ভান্ডার হইতে দাও কিছু আমায়। বাজান গো কত পাপী তোমার কৃপায় ওই ধনের অধিকারী। ওরে কত পাপী তোমার কৃপায় ওই ধনের ভিখারি, আমি তোর দয়ার ভিখারি। দ্বার খুলে দাও বৈরাবরী, আমি দয়ার ভিখারি। দ্বার খুলে দাও তিব্বত বাজার, আমি দয়ার ভিখারি। ছিলাম আছি থাকবো চিরকাল বাদশা বাজার, কি চাই আমি জানো তুমি, আমি কি ধনের কাঙাল।
ছিলাম আছি থাকবো চিরকাল, তুমি তো জানো রে দয়াল আমি কি ধনের কাঙাল।
ছিলাম আছি থাকবো চিরকাল, কি চাই আমি জানো তুমি, আমি কি ধনের কাঙাল। বাজান গো তুমি থাকতে আমার এই হাল কেমন সহ্য করি। দয়াল তুমি থাকতে আমার এই হাল কেমন সহ্য করি, আমি তোর দয়ার ভিখারি।
দ্বার খুলে দাও বাদশা বাজান আমি দয়ার ভিখারি। দ্বার খুলে দাও ও দয়াল আমি তোর দয়ার ভিখারি।
দ্বার খুলে দাও ও দয়া চান আমি দয়ার ভিখারি। দ্বার খুলে দাও ও বাদশা চান তোমার দয়ার ভিখারি।
এইভাবে আর কাঁদাবে কত বাদশা বাবা, চরণে শরণ রাখিও প্রতি মুহূর্ত বাজান গো।
এভাবে আর কাঁদাবে কত, চরণে শরণে রাইখো প্রতি মুহূর্ত দয়াময়।
এইভাবে আর কাঁদাবে কত জয়নাল চান, চরণে শরণ রাখিও প্রতি মুহূর্ত। কবে নাম ধরে ডাকবে মহন্ত পরপারের কান্ডারি, কবে নাম ধরে ডাকবে মহন্ত পরপারের কান্ডারি, আমি তোর দয়ার ভিখারি। দ্বার খুলে দাও ও দয়াল আমি তোর দয়ার ভিখারি। দ্বার খুলে দাও বৈরা বরি আমি দয়ার ভিখারি। তুমি তারাইয়া দি ও না বাজান বিনয় করি।
ও তুমি তারাই
তুমি তারা দিও না বাদশা চান কাতরে বিনয় করি, আমি তোর দয়ার ভিখারি। দ্বার খুলে দাও ও দয়াল, আমি তোর দয়ার ভিখারি। দ্বার খুলে দাও ও দয়াল, আমি তোর দয়ার ভিখারি। দ্বার খুলে দাও ও দয়াল, আমি তোর দয়ার ভিখারি। দ্বার খুলে দাও ও বাদশা বাবা, আমি দয়ার ভিখারি। তুমি তারাইয়া দি না বাজান কাতরে বিনয় করি, তুমি তারাইয়া দি না বাজান গো কাতরে বিনয় করি, আমি তোর দয়ার ভিখারি। দ্বার খুলে দাও বাদশা বাজান, আমি দয়ার ভিখারি। দ্বার খুলে দাও ও দয়াল, আমি তোর দয়ার ভিখারি। দ্বার খুলে দাও ও দয়াল, আমি তোর দয়ার ভিখারি।